নিউ শেপের গাড়ি এবং নিউ শেপের ইঞ্জিন সহ একটি চমৎকার কোয়ালিটির অরিজিনাল গেটআপের গাড়ি দেখাচ্ছি, যে গাড়িটির ভিতরের ভাঁজগুলো আপনাদেরকে প্রথমে দেখায়, একদম অরিজিনাল গেটআপে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। প্রত্যেকটা ভাঁজ একদম প্রত্যেকটা জয়েন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় রয়েছে। প্রথমে ইঞ্জিনটি দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরোশো সিসির একটি ভিভিটিআই কোয়ালিটির একটি ইঞ্জিন। আমরা এই ইঞ্জিনের ভিউটা প্রথমে দেখালাম কারণ এটি হচ্ছে একদম প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। দুই হাজার চোদ্দ মডেলের একটি গাড়ি, আর রেজিস্ট্রেশন এর হচ্ছে দুই হাজার সতেরো সালে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোনো প্রকার স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি মাজদা এক্সেলা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। যারা এরকম ড্যাম স্মার্ট কোয়ালিটির একটি গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট। আপনি মার্কেটে অনেক ধরনের গাড়ি দেখবেন, দুই হাজার পঁচিশ মডেলের অনেক ব্র্যান্ডের গাড়ি রয়েছে, কিন্তু এত স্মার্ট, এত সুন্দর, এত কোয়ালিটিফুল ডিজাইনের গাড়ি অ্যাভেলেবেল টাইম মার্কেটে দেখা যায় না। আমরা দেখাচ্ছিলাম মাজদা এক্সেলা দুই হাজার চোদ্দ মডেলের নিউ শেপের গাড়ি, আর রেজিস্ট্রেশন এর হচ্ছে দুই হাজার সতেরো সালে, যার কারণে বত্রিশ সিরিয়ালের অপশন পেয়ে যাচ্ছি। মাজদা এক্সেলাটার গ্রিল দেখেন কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড একটি গ্রিলের ব্যবহার গাড়ির সঙ্গে হয়েছে। এখানে মনোগ্রাম রয়েছে মাজদার এবং লাইটগুলো হচ্ছে original Japanese H I D projection headlight. এই গাড়িটিতে যে ভাঁজগুলো রয়েছে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, কত সুন্দর একটি শেপ দেখতে পাচ্ছেন, বনাটের শেপ ঢেউয়ের মতো, একদম এখান থেকে শুরু করে বনাটের এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত, একদম শেষ পর্যন্ত এরকম চমৎকার ঢেউ আকৃতির ডিজাইন রয়েছে গাড়িটিতে। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে গাড়িটির সৌন্দর্যটা বহন করে, এত সুন্দর একটি ডিজাইন। দেখছিলেন নিউ শেপের একটি চমৎকার কন্ডিশনের মাজদা এক্সেলা, মডেল ইয়ার দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে। এই গাড়িটির সঙ্গে প্রজেকশন রয়েছে, নিচে ফগ লাইটের অপশন রয়েছে, ইন্ডিকেটর লাইটিং এর অপশন রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে আমরা সেন্সর সিস্টেম পেয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আমি একটু টায়ার কন্ডিশনগুলো দেখাবো। প্রত্যেকটা টায়ার গাড়িটির সঙ্গে নতুন এবং লো প্রোফাইল টায়ারের অপশন গাড়িটির সঙ্গে রয়েছে। অনেক হাই গ্রেডের একটি কোয়ালিটিফুল গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। দেখতে পাচ্ছেন মাজদার মনোগ্রাম সহ সেই চমৎকার অপশন, সেন্সর রয়েছে, কোনো প্রকার চেঞ্জ নেই, অটো ব্রেকিং সিস্টেম রয়েছে, ইঞ্জিনে আইডল স্টপের অপশন রয়েছে। সাইডের ভিউটা দেখেন যথেষ্ট ফ্রেশ, কোনো প্রকার স্ক্র্যাচ নেই, একদমই চকচকে কোয়ালিটির মাজদা এক্সেলা গাড়ির ব্যাক সাইডের ভিউটা দেখাই। ব্যাক সাইডটা আরো বেশি অসাধারণ। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে অপছন্দ হওয়ার কোনো সুযোগ নেই। লাইটগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে বডিতে অর্ধেক এবং ব্যাকডালার সঙ্গে অর্ধেক রয়েছে। খুব স্টাইলিশ ব্যাকলাইটের ব্যবহার গাড়িটির সঙ্গে রয়েছে এবং গাড়িটির যে মাজদা মানে এক্সেলা লেখা যে স্টিকারটি, এটিও যথেষ্ট সুন্দর। কোনো প্রকার স্ক্র্যাচ কিন্তু এই নাম্বার প্লেটের মধ্যে নেই। তো আপনি বুঝতে পারছেন যে এই গাড়িটিতে কখনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। অ্যাক্সিডেন্ট হলে কিন্তু নাম্বার প্লেটগুলো নষ্ট হয়ে যায়। আমরা ফ্রেশ নাম্বার প্লেট পেয়ে যাচ্ছি এবং চারটি সেন্সর পিছনে এবং সামনে চারটি সেন্সর অপশন রয়েছে। ব্যাক সাইড থেকে ক্রসিং ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। অসাধারণ কন্ডিশনের এই গাড়িটির আমি পিছনে টায়ার কন্ডিশনটিও দেখাতে চাই, কারণ এই গাড়িটির টায়ার কন্ডিশনগুলো একদম নতুন এবং এই গাড়িটির চারটি টায়ারই হচ্ছে লো প্রোফাইল, দেখতে পাচ্ছেন লো প্রোফাইল, যথেষ্ট স্ট্যান্ডার্ড টায়ারের ব্যবহার এবং রিমগুলো অরিজিনাল জাপানিজ রিমের ব্যবহার গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। ভিতরের ভিউটা দেখাচ্ছি আপনাদের, অসাধারণ, একদম অরিজিনাল গেটআপের ফ্রেশ কন্ডিশনের একটি চমৎকার গাড়ি দেখাচ্ছিলাম, যে গাড়িটির ভিতরে full leather seat cover option রয়েছে। এই গাড়িটির সামনের দরজাটি খুলে যদি ভিতরটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছিলেন ভিতরে যথেষ্ট স্মার্ট একটি ডিভিডি প্লেয়ার, যেটা শুধু মাজদাতেই দেখা যায়, অন্য কোনো গাড়িতে এরকম স্মার্ট ডিভিডি প্লেয়ার অপশন দেখা যায় না। পুশ স্টার্টের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে এবং এই গাড়িটির সেই পুশ স্টার্টের অপশন আপনাদেরকে আমরা একটু দেখিয়ে রাখি। দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটির আমরা যদি একটু ভলিউম সিস্টেমটা দেখাই, ইয়েতে ভলিউম কমানো বাড়ানোর সিস্টেমটা দেখতে পাচ্ছেন, সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ, এটা অসাধারণ একটি কোয়ালিটি ফুল ফিটিংসের গাড়ি দেখাচ্ছিলাম। ভিতরে full leather seat cover option রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা পার্ট অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এই গাড়িটির সঙ্গে আমরা আপনাদেরকে বলে রাখি ইঞ্জিনের সঙ্গে আইডল স্টপ রয়েছে, যার কারণে এক লিটার তেলে অনেক বেশি মাইলেজ পেয়ে যাবেন। এবং এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। এবং সামনের সেই ড্রেসিং শেপের গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে ইনশাআল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। প্রত্যেকটা পার্ট অরিজিনাল এবং গাড়িটির engine performance, gear performance, A C performance এক কথাই অসাধারণ। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে খুবই কোয়ালিটিফুল একটি কালারের গাড়ি মাজদা এক্সেলা, পনেরোশো সিসি তেলে চালিত চোদ্দ মডেলের গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরো অনেকটা কমিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর আমাদের পেজটিকে যারা এখনো ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা রেগুলার আপনাদের জন্য ভালো ভালো আপডেট দিয়ে থাকি। এখানে একটি প্রিমিও এফইএক্স প্যাকেজ গাড়ি রয়েছে। এফইএক্স প্যাকেজ মানেই হচ্ছে সবচাইতে হাই গ্রেডের গাড়ি। ভিউয়ার্স, আমি এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম। এই গাড়িটির সঙ্গে ইঞ্জিন আইডল স্টপ রয়েছে, অটো ব্রেকিং সিস্টেম রয়েছে এবং আমরা একটু ভিতরের ভিউটা দেখাই। পাওয়ার সিট সহ সবচেয়ে হাই গ্রেডের এফইএক্স প্যাকেজের একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। দেখছিলেন পাওয়ার সিট, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র এবং পুশ স্টার্ট। পাশাপাশি আমরা এই গাড়িটির সঙ্গে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন পেয়ে যাব। দেখছিলেন সেই চমৎকার অপশন। মাইলেজটিও যথেষ্ট রিজনেবল মাইলেজ আছে। আমি একটু ব্যাক সাইডের ভিউটা দেখাই। দেখছিলেন ব্যাক সাইড থেকে চমৎকার কন্ডিশনের একটি প্রিমিও এফইএক্স দুই হাজার সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস অবশ্যই আলোচনা করে কমানো যাবে। একটি ফিল্ডার গাড়ি দেখায় আপনাদের। আপনারা অনেকেই কম বাজেটের ফিল্ডার গাড়ি খুঁজে থাকেন, কিন্তু অ্যাভেলেবেল টাইম হয়তো এই গাড়িগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না, কারণ এই ওল্ড শেপের ফিল্ডার এই গাড়িগুলো মার্কেটে খুবই চাহিদা সম্পন্ন গাড়ি। দুই হাজার চারের মডেলের দুটি শেপ থাকে, একটা ওল্ড শেপ একটা নিউ শেপ। আমরা নিউ শেপের চারের ফিল্ডার দেখাচ্ছিলাম এবং এই গাড়িটির সামনের গ্লাসটি অরিজিনাল রয়েছে। খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি, আশি লিটারের সিএনজি সহ ফ্রেশ কন্ডিশনের এই চমৎকার ফিল্ডার জি ফিল্ডার গাড়িটি হচ্ছে এগারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। এরপর একটি রাশ গাড়ি দেখাই। রাশ গাড়ি তো একটা অসাধারণ গাড়ি বলবো আমি এক কথায়, কারণ রাশ গাড়িগুলো পনেরোশো সিসির মধ্যে অনেক ভালো একটি জিপ। দেখছিলেন গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, যথেষ্ট ফ্রেশ। দুই হাজার ছয়ের মডেল আর দুই হাজার চোদ্দো সালের রেজিস্ট্রেশন, দশ সালে রেজিস্ট্রেশন করা, তেলে চালিত ডক্টর ইউজের একটি গাড়ি। এই ছয়ের মডেল রাশ গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ নব্বই হাজার টাকা। এরপর নিসান ঝুঁকি গাড়ি দেখাই। নিসান ঝুঁকি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে। এই গাড়িটি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশন রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আর এই চমৎকার গাড়িটিতে পুশ স্টার্টের অপশন রয়েছে। এগারো মডেলের নিসান ঝুঁকি গাড়িটির দাম চাচ্ছিলাম বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এই গাড়িটি হচ্ছে একটি ব্লুবার্ড সিলফি। আমাদের কাছে তিনটি ইউনিট ছিল ব্লুবার্ড, এখন দুটি ইউনিট রয়েছে। আজকে একটি গাড়ি অ্যাডভান্স হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটি সিলভার কালারের গাড়ি, দুই হাজার এগারো মডেল, সরি ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে। পনেরোশো সিসির তেলে চালিত নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে একটি ভিটস গাড়ি রয়েছে, অসাধারণ ভিটস বলবো, এত সুন্দর কোয়ালিটির ভিটস অ্যাভেলেবেল টাইম মার্কেটে পাবেন না। এই গাড়িটি হচ্ছে দুই হাজার এগারো মডেলের তেরোশো প্লাস সিসির একটি গাড়ি। এই গাড়িটির প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। এগারো নিউ শেপের এই ভিটস গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখানে একটি নিসান সানি গাড়ি রয়েছে। এই গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, দুই হাজার চারের মডেল আর দশের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। এত ফ্রেশ ইন্টেরিয়ারের নিসান সানি গাড়ি মার্কেটে খুবই কম সময় দেখা যায়। দেখছিলেন নিসান সানি দুই হাজার চারের মডেলের গাড়ি, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার। দেখছিলেন গাড়িটির ভিতরে সেই অসাধারণ ফ্রেশ ইন্টেরিয়ার। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। তেলে চালিত পনেরোশো সিসির নিসান সানি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, ক্যারিনা টিআই শেপের নিসান সানি, সাত লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইস আলোচনা করা যাবে। নিসান ঝুঁকি গাড়ি দেখতে পাচ্ছিলেন, গাড়িটির ফ্রন্টের ফুল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটি হচ্ছে তেলে চালিত গাড়ি, প্রথম থেকেই তেলে চালিত, কখনো সিএনজি করা হয়নি এবং পুশ স্টার্টের অপশন রয়েছে। এই চমৎকার ব্লুবার্ড সরি নিসান ঝুঁকি গাড়িটি হচ্ছে তেরো লক্ষ তিরিশ হাজার টাকা দাম। এখানে একটি নিসান ঝুঁকি মডেল ইয়ার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, এটাও তেলে চালিত গাড়ি, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। এখানে একটি ব্লুবার্ড সিলফি দুই হাজার আটের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে, প্রজেকশন হেডলাইট সহ নিউ শেপের একটি গাড়ি। এই গাড়িটির ভিতরটা না দেখালেই নয়, কারণ এই গাড়ির ভিতরটা অনেক সুন্দর। দেখছিলেন ফ্রেশ কন্ডিশনের একটি নিসান ব্লুবার্ড সিলফি। গাড়িটির সামনের ভিউটা দেখাই। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার, প্রজেকশন হেডলাইট, তেরো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস আলোচনা করা যাবে। নিসান ব্লুবার্ড সিলফি এবং নিসান টিডা সেম ইঞ্জিনের গাড়ি এবং লাক্সারিয়াস ইন্টেরিয়ার, দামও অনেক রিজনেবল। নিসান টিডা ছয়ের মডেলের গাড়ি, ব্যাক সাইডের ভিউটা দেখলেন, গাড়িটির ভিতরের ভিউটা দেখেন কত সুন্দর, বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং যথেষ্ট ফ্রেশ লেদার সহ রয়েছে। আমি একটু গাড়িটির সামনের দরজাটি খুলেও দেখাই। এত সুন্দর লাক্সারিয়াস ইন্টেরিয়ার, কিন্তু দাম হবে অনেক রিজনেবল। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, বিস্কিট কালার সহ বাইরেও বেস কালার, প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন। দুই হাজার ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসি তেলে চালিত নিশান টিডা, নয় লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি। এখানে একটি অসাধারণ গাড়ি রয়েছে, টয়োটা র্যাকটিস। আমি র্যাকটিস গাড়ি যদি আমি বলি, কম টাকার মধ্যে সবচাইতে ভালো গাড়ি বলবো, কারণ এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন রয়েছে। দুই হাজার বারো মডেলের একটি গাড়ি, তেলের গাড়ি, এবং এই গাড়িটির দামও হচ্ছে এক্স করোলা দামের মতো। গাড়িটির ভিতরে ভিউটা দেখায় আপনাদের, একটু উঁচু আকৃতির সিট এবং অনেক অনেকটা জিপ স্টাইলের। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরের view, Android sound system, A C panel touch এবং এই গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন রয়েছে। ফ্রন্ট সাইড থেকে ফুল ভিউটা দেখাই। দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা, ওয়ান এন জেড ভিভিটি ইঞ্জিনের ব্যবহার রয়েছে, পনেরোশো সিসি তেলের গাড়ি টয়োটা র্যাকটিস। এই গাড়িটির দাম হচ্ছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো, এখানে একটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে। আমাদের কাছে কিন্তু সেভেন সিটের অনেকগুলো গাড়ি রয়েছে। আমরা প্রথমে সেভেন সিটের যে গাড়িটি দেখাচ্ছি, এটি হচ্ছে একটি টয়োটা সিয়েন্তা। দেখতে পাচ্ছেন গাড়িটির দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে, ভিতরের সিটগুলো অনেক ফ্রেশ, ভিতরের সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট রয়েছে। আমি একটু ফ্রন্ট সাইড থেকে দেখাই। এটি হচ্ছে সাত সিটের একটি গাড়ি, কিন্তু নিউ শেপের গাড়ি। নিউ শেপের গাড়িতে প্রজেকশন হেডলাইট থাকে। আমরা দুই হাজার বারো মডেলের নিউ শেপের একটি গাড়ি দেখাচ্ছিলাম, টয়োটা সিয়েন্তা, পনেরোশো সিসির তেলের গাড়ি, এবং এই গাড়িটি হচ্ছে আপনার সাত সিটের ব্যবহার গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। নিউ শেপের এই বারো মডেলের গাড়িটি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি হচ্ছে একটি Mitsubishi Lancer E X, model year দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো সালে, পনেরোশো সিসি তেলে চালিত গাড়ি, মিকা ব্লু কালারের অরিজিনাল গেট আপের একটি গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সতেরো মডেলের মিৎসুবিশি ল্যান্সার ইএক্স হচ্ছে একুশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছিলেন ভিউয়ার্স, খুবই অসাধারণ এবং খুবই ফ্রেশ। এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশন রয়েছে। আমি একটু আপনাদেরকে এলপিজি সিলিন্ডারটি দেখিয়ে রাখি। একটি বড় আশি লিটারের একটি এলপিজির অপশন রয়েছে। সানরুফ মনরুফ সহ অনেক লাক্সারিয়াস ইন্টেরিয়ারের একটি টয়োটা আলফার্ড গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটি যদি সরাসরি দেখেন ইনশাআল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, পাশাপাশি দেখতে পাচ্ছেন উডেন প্যানেলও রয়েছে।
সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট, উডেন প্যানেল, ফ্রেশ একটি ইন্টেরিয়ার, সানরুফ মনরুফ সহ এই আলফার্ড গাড়িটির দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে। আমরা এই পাশের দরজা এবং ডান দিকের দরজা দুটি দরজা পাওয়ার পেয়ে যাব। এবং এই গাড়িটি হচ্ছে খুবই ভালো কন্ডিশনের, সানরুফ সহ চারের মডেল, ছয় সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে অনেকগুলো গাড়ি রয়েছে, আমি এখানে একটা প্রিয়াস গাড়ি দেখাই, প্রিয়াস আলফা। প্রিয়াস আলফা কিন্তু দাম একটু তুলনামূলক বেশি হয়, আর আরেকটা নর্মাল হ্যাচব্যাক প্রিয়াস আছে, এটা কিন্তু চাহিদাও মার্কেটে কম। আলফা হচ্ছে এটি পাল কালারের দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, দুই হাজার বিশ সালে রেজিস্ট্রেশন করা, ফুল আপ টু ডেট সহ এবং চতুর্দিক দিয়ে Modellista body kit built in set up রয়েছে এই বডি কিটগুলো। আর এই গাড়িটির চোদ্দো মডেলের দাম চাচ্ছি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি সাত সিটের গাড়ি দেখায় আপনাদের। সেভেন সিটের গাড়ি আপনারা অনেকেই খুঁজেন, কিন্তু উইশ গাড়ি সেভেন সিটের খুবই কম সময় দেখা যায় এবং সরি তেলে চালিত গাড়ি খুব কম সময় দেখা যায়। আমরা উইশ তেলে চালিত একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখছিলেন সেভেন সিটের একটি টয়োটা উইশ, মডেল ইয়ার দুই হাজার চার আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে। গাড়িটির ভিতরের ভিউটা দেখাচ্ছি আপনাদের। প্রচুর পরিমাণ লেগ স্পেস রয়েছে গাড়িটিতে। একটু পিছনের সিটগুলো আপনাদেরকে দেখিয়ে রাখি। ফ্রেশ একটি গাড়ি, সরাসরি দেখলে আপনাদের খুব ভালো লাগবে ইনশাল্লাহ। দেখছিলেন এই গাড়িটির সঙ্গেও চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট রয়েছে, আর বডি কিট থাকাতে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। দুই হাজার চারের মডেলের টয়োটা উইশ, আর এই গাড়িটির রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার নয় সালে। তেলে চালিত সাত সিটের গাড়িটির দাম চাচ্ছিলাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি টয়োটা এলএক্স গাড়ি। এলএক্স গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো সালে, পনেরোশো সিসি তেলের গাড়ি টয়োটা এলএক্স, বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছি। প্রাডো গাড়ি, অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে তেলের গাড়ি এবং সাত সিটের খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি বলবো। এই গাড়িটি ফিজিক্যালি দেখলে আপনাদের খুব ভালো লাগবে। তিরিশ লাখ টাকার নিচে যারা প্রাডো খুঁজছিলেন তাদের জন্য বেস্ট আইটেম হবে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, সানরুফ, সব ধরনের ভালো ফিটিংস আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাব। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। গাড়িটির সঙ্গে রয়েছে প্রজেকশন হেডলাইট এবং টায়ারগুলো ভালো, পেপারসও লং টাইম আপডেট, সানরুফ সহ চারের মডেলের উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস কমানো যাবে। এখানে যে গাড়ি রয়েছে মিটসুবিশি ডেলিকা, মডেল ইয়ার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরো সালে। এই গাড়িটির খুবই ভালো ফিটিংস আমি বলবো। দুটি দরজা পাওয়ারের অপশন রয়েছে, তিন দরজা পাওয়ার, পিছনের ব্যাকডোরটাও পাওয়ারের অপশন পেয়ে যাবো আমরা। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই, ভিতরের অসাধারণ, খুবই কোয়ালিটিফুল, রকফোর্ড সাউন্ড সিস্টেম রয়েছে এবং তিনটি দরজা পাওয়ার, এইট সিটের একটি গাড়ি। যারা বেশি সিটের গাড়ি পছন্দ করেন তাদের জন্য মিটসুবিশি ডেলিকা এই গাড়িটি বেস্ট হবে। এবং নিচ দিয়ে রয়েছে ফুল বডি কিটের অপশন, চতুর্দিক দিয়ে বডি কিট। দুই হাজার দশের মডেল, অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার সিসির একটি মিৎসুবিশি ডেলিকা, এই গাড়িটির দাম চাচ্ছি আমরা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইসটি আলোচনা করে কমানো যাবে। আর ভিউয়ার্স, আমরা প্রথমে দেখিয়েছিলাম মাজদা এক্সেলা, আপনারা যে আপনারা এই গাড়িটি সবাই খুব পছন্দ করে থাকেন। আমরা এর আগে অনেকগুলো মাজদা এক্সেলা সেল করেছি। নিউ শেপের গাড়িগুলোর চাহিদা মার্কেটে অনেক ভালো আলহামদুলিল্লাহ, আপনারা অনেকেই চেয়েছেন কিন্তু সবাইকে দিতে পারিনি। তো এই গাড়িটির মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, পনেরোশো সিসি তেলে চালিত এই গাড়িটি আমরা আপনাদেরকে ফুল ভিউটা দেখিয়েছি, প্রাইজও বলেছি। আর যারা পরে জয়েন করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমাদের লাইভটি প্রথম থেকে শেষ পর্যন্ত আরও একবার দেখবেন, তাহলে সবগুলো গাড়ি প্রাইস সহ একটি ধারণা দেওয়া হয়েছে আপনাদেরকে। খুব ইজিলি গাড়িগুলো আমাদের সুপার কার থেকে দিতে পারবেন। আর যারা পেজটিকে এখনো ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।